বিরতির পর এসেছে অভিনেত্রী জাকিয়া বারী মম অভিনীত নতুন ওয়েব সিরিজ ‘ননসেন্স’। সঙ্গে রয়েছেন ইন্তেখাব দিনার, আয়শা খান, নাজিবা বাশার, মিলি বাশার, শহীদুল আলম সাচ্চু সহ অনেকেই। পহেলা বৈশাখ উপলক্ষে বঙ্গতে প্রকাশ পাওয়া ছয় পর্বের সিরিজটি নির্মাণ করেছেন রাকেশ বসু।
গল্পটি শুরু হয় মধ্যবিত্ত পরিবারের এক ব্যক্তিকে ঘিরে, যার মধ্যে বিদ্যমান বর্তমান সমাজের প্রতিচ্ছবি, যিনি সবার মন জুগিয়ে চলতে পছন্দ করেন।
একটা কথা আমি জড়িত আছে, যে নিজের সংসার করতে পারে না, সে জনগণের কল্যাণ ডেকে আনতে পারে না। শোনো, পলিটিক্স এত সহজ বিষয় না।
হঠাৎ করে কোন একটি ঘটনাকে কেন্দ্র করে পাশের একটি পরিবারের মধ্যে তৈরি হয় দ্বন্দ্ব।
খালি চোখে যা দেখা যায় সেটা হচ্ছে সিনেমার ট্রেলার, এর ভিতরে অনেক কাহিনী থাকে।
জানা যায় এটা কোনো ডার্ক ঘরানার গল্প নয়, মূলত একই অ্যাপার্টমেন্টে থাকা দুটি ভিন্ন চিন্তাধারার দুটি পরিবারের গল্প এটি।
প্রত্যেকটা মেয়েরই একটা নিজের সংসার থাকে। তুই চাস না তোর একটা নিজের সংসার?
এমন গল্পের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে বিরতি ভাঙলেন মম।
আমি
আমি তোমার ফেভারিট ফ্লাওয়ার ভাসটা ভেঙে ফেলেছি।
শহর কেন্দ্রিক পারিবারিক এই গল্পে মম ছাড়া আরও অভিনয় করেছেন ইন্তেখাব দিনার, আয়েশা খান, নাজিবা বাশার, মিলি বাশার, শহীদুল আলম সাচ্চু, টনি মাইকেল গোমেজ সহ অনেকে।
প্রথম ফায়ার করব আমার ফাদার ইন ল, দেন আমি ফায়ার করব।
খুব বড় বেড়েছে না তোর? আমাদের
টনি মাইকেল গোমেজের ভাবনায় গল্প লিখেছেন মনসুর রহমান চঞ্চল, চিত্রনাট্য করেছেন নির্মাতা রাকেশ বসু।
আহমেদ শরাফত, এবার নিজের চিন্তা
মানুষের নাগরিক অধিকার সর্বস্ব করার অঙ্গীকার।
ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পেয়েছে সিরিজটি।
করার সুযোগ রাখবে।
Ahmed Tauquir, Showbiz Tonight.